তো প্রিয় দর্শক, কোলাঘাটের বুকে অনেকেই চায় ফ্ল্যাট বাড়ি কিনতে। তো আমাকে প্রায় দোকানে কাস্টমার এসে বলে, আমি কারো নাম্বার সেভ করে রাখিনি। তাই চলুন আপনাদের দিকে দেখাচ্ছি, একটা ফ্ল্যাট বাড়ি বিক্রি রয়েছে। কারো যদি কেনার ইচ্ছা থাকে আমার সাথে যোগাযোগ করবেন। আর দেখুন ঘর বাড়িটা পুরো আপনাদের দিকে পুরো Shyam Vai দেখাবো আজকে ভিডিওর দ্বারায়। আর প্রত্যেকটা মানুষকে বলবো ভিডিওটাকে শেয়ার করুন, যাতে আপনার বন্ধু বান্ধব কিনতে পারে। হয়তো আপনি না কিনলেও আপনার বন্ধু বান্ধব কিনতে পারে। একটা ফ্ল্যাট বাড়ি, মানে দু কামরা রুম এবং দুটো হচ্ছে পায়খানা বাথরুম রয়েছে আর দুয়ার রয়েছে, পুরো একদম রেডি তৈরি বাড়ি রয়েছে। তোমাদের দিকে আজকে Shyam Vai দেখাচ্ছি, চলো। নমস্কার প্রিয় দর্শক, অনেকে আমাকে জিজ্ঞাসা করছে যে Shyam Vai একটা কোলাঘাটের মধ্যে তৈরি বাড়ি রেডি বাড়ি প্রয়োজন। তো আমি আজকে আপনাদের দিকে তৈরি একদম রেডি বাড়ি দেখাচ্ছি। কোলাঘাট SBI ব্যাংকের কাছ থেকে খড়িচক পোলের মধ্যেই রয়েছে, একদম রোডের সামনেই, একদম চার চাকা স্করপিও পুরো ঘর পর্যন্ত ঢুকে যাবে। তো দেখতেই পাচ্ছেন এখানে আপনারা গাড়ি মানে চার চাকা রাখলে আলাদা পয়সা দিতে হবে, কিংবা মোটর সাইকেল সাইকেল রাখলে পয়সা লাগবে না। ফার্স্টে খোলামেলা বলে দিচ্ছি। এখানে একটি ফ্ল্যাট বিক্রি আছে, দু কামরা রুম আর দুটো পায়খানা বাথরুম রয়েছে আর রান্না করার জায়গা রয়েছে। তো চলুন ভিতরে গিয়ে আপনাদের দিকে সরাসরি দেখাচ্ছি কি প্লেস রয়েছে। এত কম বাজেটের মধ্যে কেউ পাবেন না। আপনারা যদি তৈরি বাড়ি কেউ কিনতে চান অবশ্যই Shyam Vaiয়ের সাথে, নাহলে জহরের দোকানে এসে কিংবা আমার দোকানে এসে যোগাযোগ করুন, আপনাদের দিকে দেখাবো খুবই কম বাজেটের মধ্যে। তবু আনুমানিক কত হবে একটা বাজেট বলে দেখো।
আমি 30 গায়ে 30 লাখ
30 লাখের মতন পড়বে, দু কামরা রুম আর দুয়ার দুটো পায়খানা রয়েছে, 30 লাখ টাকার মতন পড়বে। তো তিনটা শুনুন, আমি ভিডিওর মাধ্যমে পুরো বলে দিচ্ছি, আপনারা দেখুন ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন।
এবং তিনতলার মধ্যে, উপরে আবার ঘর আছে।
দর্শক, লিফটেরও ব্যবস্থা আছে, এখান থেকে আমরা লিফটে করে উঠছি। তো চলো লিফটে ঢুকে গেলাম। লিফটের ভিতরে পাখাও লাগানো আছে, কোনো অসুবিধা নেই গরমে। তো কিভাবে আজকে আপনাদের দিকে দেখাচ্ছি, পুরো জিনিসটা না দেখালে আপনারা বুঝতে পারবেন না। এবার কোন বিল্ডিংয়ে উঠবেন?
তিনতলা।
তিনতলায় উঠবো। তো যখন তিন মেরে দিচ্ছে ওই জন্য একদম তিনতলায় চলে যাচ্ছি। খুব ভালো লাগছে লিফটে। তো দেখতে পাচ্ছেন আস্তে আস্তে আমরা লিফটে করে উঠছি। কেমন লাগছে তোর?
ব্যাপক লাগছে, ব্যাপক।
ব্যাপক লাগছে। তো ব্যাপক লাগছে, দেখতে পাচ্ছ আমরা দুতলা ছাড়িয়ে কিন্তু এই তিনতলায় চলে আসলাম। এই তিনতলায়, হ্যাঁ তিনতলায় চলে আসলাম। এবার তো মোটামুটি গেটটা দিয়েই আপনারা প্রথমে ঢুকবে, ঢোকার পরে দেখতে পাচ্ছেন একদম মোটামুটি এটা হচ্ছে ডাইনিং প্লেস।
এটা ডাইনিং প্লেস, ঢুকেই ঝাঁ চকচকে, ঝাঁ চকচকে জায়গা, দুর্দান্ত জিনিস।
তো একদম মোটামুটি পরিষ্কার পরিচ্ছন্ন, ঝাঁচ তাহলে বল ঠিক আছে।
এবং ঘরটা এত সুটেবল, তিনতলার উপর আছে, ঠান্ডা, এত সুন্দর ঠান্ডা, গরমকালে এসি না থাকলেও চলবে।
তো চলো তোমাদের দিকে দেখাই আজকে, মানে এটা তিনতলা রয়েছে, এর উপর আরও হচ্ছে একতলা রয়েছে, যেহেতু ঘরটা ঠান্ডা।
এরপর আবার একতলা আছে,
দু কামরা রুম রয়েছে, দুটো পায়খানা বাথরুম রয়েছে আর দুয়ার রয়েছে। তো আপনাদের দিকে পুরো দেখাচ্ছি আপনাদের দিকে। তো দেখুন এইটা হচ্ছে একটা রুম, রুমটা একদম মোটামুটি পুরো পরিষ্কার। এই যে ডেকোরেশনগুলো রয়েছে উপরে, এই ডেকোরেশনগুলো সব থাকবে।
এগুলো সব থাকবে।
এই ডেকোরেশন শুদ্ধ আপনাকে পুরো এই তৈরি বাড়িটা পুরো বিক্রি করে দেবে। এইগুলো যে ডেকোরেশন দেখতে পাচ্ছেন এবং আলমারি টাইপের বানানো রয়েছে, এগুলো কাঠে ফার্নিচারের, এগুলো কিন্তু বেশি দিন হয়নি, এই রিসেন্ট বানিয়েছে।
রিসেন্ট করেছে।
তো এগুলো সব থাকবে, শুধু এসিটাই খুলে নেওয়া হবে। তো দেখতে পাচ্ছেন এই আলমারিও রয়েছে, এই আলমারি শুদ্ধ পুরো বাড়িটা
এটা ঘর আছে, 800 স্কোয়ার ফুট জায়গা, 800 স্কোয়ার ফুট জায়গা, দুটো রুম আছে, বেডরুম দুটো আছে, দুটো কিচেন, একটা কিচেন আছে, দুটো পায়খানা বাথরুম আছে, আর একটা ডাইনিং প্লেস আছে এবং একটা ব্যালকনিও আছে।
সব কিছু দিয়ে আপনাদের বিক্রি করা হবে, এই রুমটা বিক্রি হবে। তো আপনাদের দিকে দেখাচ্ছি, যদি একটু দেখুন নিচের জায়গাটাগুলো, পজিশনগুলো, তো যদি আপনাদের পছন্দ থাকে।
এবং এই দেয়ালটা করা আছে, মডেলিং করা আছে, এটা মডিউলার করা আছে, হ্যাঁ মডিউলার,
আর এই এগুলো হচ্ছে কালার প্রিন্ট করা হয়েছে। তো যদি কারো
শ্যাম্পু দিয়ে ওয়াশ করা আছে,
এগুলো যে দেখতে পাচ্ছেন, এগুলোকে শ্যাম্পু দিয়ে ওয়াশ করলেই কিন্তু আরও ঝাড় চকচকা হয়ে যাবে।
আবার ঝকঝকে হয়ে যাবে।
তো আপনাদের দিকে পুরো Shyam Vai দেখাচ্ছি, এই রুম, এই ফ্ল্যাটটা বিক্রি আছে। ফ্ল্যাট বলতে এই যে ফ্ল্যাটের মধ্যে যে রুম রয়েছে, দুটা রুম আর দুয়ার আর পায়খানা দুটো রয়েছে। তো তোমাদের দিকে পুরো দেখাচ্ছি আজকে বন্ধুরা, তোমাদের যদি পছন্দ থাকে, এটা কোলাঘাটের মধ্যে একদম কোলাঘাট SBI ব্যাংকের কাছ থেকে খড়িচক পোলের কাছ পর্যন্তই এরই মধ্যে রয়েছে। আমরা পুরো ভিডিওটা দেখাতে পারছি না, কেন এটা যারা কিনতে চায় আপনারা একদম ডাইরেক্ট এসে এখানে যোগাযোগ করুন, আমার সাথে যোগাযোগ করুন, নাহলে বাবাজির সাথে যোগাযোগ করুন, কোনো অসুবিধা নেই। তো চলুন আপনাদের দিকে পুরো দেখাই। তো দেখতে পাচ্ছেন এটা দুয়ার একদম মোটামুটি খুব সুন্দরভাবে সাজানো গুছানো রয়েছে, পুরো ডেকোরেশন এবং ফার্নিচারের যে কাজ। আর এই যে এগুলো, এই যে লাইট ফাইটগুলো আছে, এগুলো থাকবে তো, লাইট টাইটও থাকবে। এটা হচ্ছে প্রথমে একটা আমরা রুমে ঢুকেছিলাম, তো এই একটা আপনাদের দিকে রুম দেখাচ্ছি। এটাও যেহেতু এনারা মানে থাকার মতন বিশেষ কেউ নেই, এই জন্য পড়াশোনার জিনিস রেখেছে। আর এটাও একটা রুম, মোটামুটি আপনার তৈরি বাড়ি আপনি একদম পেয়ে যাবেন।
সামনে ফাঁকা জায়গা, সামনে ফাঁকা জায়গা পাবে, বাতাস পাবে, মুক্ত বাতাস।
একদম দু সাইডেই জানলা রয়েছে, দেখতে পাচ্ছেন, এই জানলা দিয়েও আপনারা দেখতে পাবেন একদম পুরো ক্লিয়ার, পরিষ্কার পরিচ্ছন্ন জায়গা।
আচ্ছা, এটা ব্যালকনি, এটা ব্যালকনি,
তো চলো আপনাদের দিকে দেখাই, দাঁড়াও দেখাচ্ছি আস্তে আস্তে। তো দেখো পুরো একদম এই যে পাখা টাকাগুলো কিন্তু লাইট পাখা ফার্নিচার সবই থাকবে, কোনো অসুবিধা নেই। তো দেখতেই পাচ্ছেন পুরো চার সাইড দেখাচ্ছি, পুরো নতুনভাবে পুট্টি করা রয়েছে, কোনো অসুবিধা নেই। একদম ঘরের পাথর ফাথরও খুব সুন্দর। আর এটাও একটা বাথরুম রয়েছে, এই বাথরুমটা রয়েছে, এনারা একটাই বাথরুম ব্যবহার করে, তাই এখানটায় কিন্তু এই জিনিসপত্র রেখেছে।
এখন জিনিসপত্র রাখা আছে,
আপনি এখানেও এই যে রুমটার মধ্যেও কিন্তু একটা বাথরুম রয়েছে।
বাথরুম কাম কাজ,
তো এটাও একটা ব্যালকনি রয়েছে, এই রুমের মধ্যেও একটা এ রয়েছে, রুমের মধ্যেও একটা ব্যালকনি রয়েছে দুয়ার টাইপের, গাছপালা লাগানো আছে, গাছপালাও লাগানো আছে, দেখতে পাচ্ছেন খুব সুন্দর।
গাছপালা লাগানো আছে,
এবং এখানেও একটা ডেকোরেশনের কাজের ব্যবস্থা রয়েছে, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর সাজানো গুছানো।
এটা মডুলার করা আছে,
এবং অনেকেই কিন্তু আমাকে বলে যে Shyam Vai কোলাঘাটের মধ্যে একটা রুম আমরা কিনতে চাই, মানে ফ্ল্যাট। তাই ফ্ল্যাটের মধ্যে দু কামরা রুম সহ আর দুয়ার দুটো পায়খানা একদম বিক্রি আছে, তৈরি রেডি বাড়ি। আপনারা এখানে আসলেই দেখতে পাবেন। যারা কেনার প্রয়োজন মনে করবেন অবশ্যই যোগাযোগ করবেন, ওনার সাথেও যোগাযোগ করতে পারেন, জহরদার সাথেও কিংবা আমার সাথেও যোগাযোগ করতে পারেন। কিন্তু জহরের সাথে যোগাযোগ করলে আমাকে পরে বলবেন, নাহলে ও বুঝতে পারবে না যে Shyam Vaiয়ের ভিডিওটা দেখে গেছে।
এটা
তো আপনাদের দিকে আরেকটা পায়খানা বাথরুম দেখাচ্ছি, পায়খানা বাথরুমটাও কেমনভাবে রয়েছে তো দেখতে পাচ্ছেন এটা। তো এটা হচ্ছে দুয়ারের মধ্যে যে বাথরুমটা রয়েছে, আপনাদের দিকে দেখাচ্ছি, পুরো একদম চার সাইডটা একদম মাজা ঘষা, একদম মোটামুটি কমন পায়খানা, ঝাঁ চকচকা, হ্যাঁ সবই রয়েছে, কোনো অসুবিধা নেই।
একটা বেসিন আছে, ঝাঁ চকচকে, ঝাঁ চকচকে,
আর দেখতে পাচ্ছেন বেসিং রয়েছে, আর মোটামুটি সবই কিন্তু একদম তৈরি, একদম সেটিং আপনি পেয়ে যাবেন। এখানেও একটা আলমারি টাইপের সেট আপ করা আছে।
ঢুকেই সে ব্যবহার করতে পারবে।
আর আপনাদের দিকে এবার নিয়ে যাচ্ছি কিচেন, নিয়ে যাচ্ছি কিচেনে।
Kitchen modular kitchen,
তো দেখতে পাচ্ছেন একদম মোটামুটি খুব সুন্দরভাবেই কিন্তু এটা রয়েছে।
kitchen modular, কিচেন মডিউলার এটা।
হ্যাঁ আচ্ছা, তো পুরো সবই থাকবে। এইখানেও দেখতে পাচ্ছেন মোটামুটি মান্না মশলা রাখার জন্য কোনো অসুবিধা নেই। আর চিমনিও লাগানো আছে, চিমনিটা লাগানোই থাকবে, কিন্তু এক্সট্রা চিমনির জন্য কিছু পয়সা দিতে হবে, আদার্স নাহলে যা লাগানো রয়েছে প্রিয় দর্শক সেটাই কিন্তু থাকবে।
কিছু পয়সা।
হ্যাঁ, আর এটা যে চিমনি রয়েছে দেখতে পাচ্ছেন, এখানে রান্না ফান্না করতে পারবেন। আরেকটা কথা বলে রাখি, যদি কোনো বৌদি এখানে দেখছেন ভিডিওটা, দাদাভাইকে বলুন, দেখুন এটা হচ্ছে চিমনি, এটা যখন আপনি রান্না করবেন এখান দিয়ে এটা খুলে দেওয়া হলো, এখান দিয়ে যত পাখা চলবে যখন এই মেশিন দিয়ে পুরো ধোঁয়াটা বাইরে টেনে দেবে, তো কোনো অসুবিধা নেই।
ওটা লেফট, এটা রাইট,
আপনারা যারা পছন্দ থাকে তো সব কিছু ব্যবস্থা আছে, আপনাদের দিকে দেখেই দেওয়া হবে।
আর এটা হচ্ছে ল্যাম্প, চলবে ল্যাম্প, আবার অফ।
তো মোটামুটি সব কিছুই ব্যবস্থা রয়েছে প্রিয় দর্শক। জহরদা কিছু বলো।
না, সত্যি ভালো, এরকম বাড়ি কোলাঘাটের মুখে খুব কম পাওয়া যায়। জানি না উনি আগে এখানে থাকবেন না বলে এখানে এটা বিক্রি করে দিচ্ছে, নাহলে উনি চাইছিলেন না এটা বিক্রি করতে। তা উনি বাইরে চলে যাচ্ছেন, অনেক দূর চলে যাচ্ছেন মেয়ের পড়াশোনার জন্য। সেই জন্য তাদের প্রত্যেকের দর্শককে বলছি যাতে যদি এটা কিনতে চান অতি অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করুন।
তো বন্ধুরা দেখতে পাচ্ছেন একদম দুয়ারটাও রেডি আছে, একদম পুরো পরিষ্কার। কুটুম বন্ধু বান্ধব আসলে এখানে বসার কোনো অসুবিধা নেই, জায়গাও রয়েছে। তো মোটামুটি দু কামরা বাড়ি সহ দুয়ার আর রান্না করার জায়গা রয়েছে। আপনারা যদি পছন্দ থাকে অবশ্যই জহরের সাথে যোগাযোগ করবেন, নাহলে আমার সাথে যোগাযোগ করবেন। আর রেট টেটগুলো আমরা ভিডিওর দ্বারা বলছি না, তো পুরো কন্ট্যাক্ট করলেই বলি। কোলাঘাট খুব শান্তপ্রিয় জায়গা, তো এখানে ঘর বাড়ি করলে কোনো ঘর নিলে কোনো অসুবিধা নেই। তো এখান থেকে 2 মিনিটের মধ্যে আপনি কোলাঘাট হাসপাতালে যেতে পারবেন, বিডিও অফিস যেতে পারবেন, কোলাঘাট থানায় যেতে পারবেন, খুবই ভালো পরিষেবা। তো যদি পছন্দ হয়ে থাকে, ভিডিও তো দেখে তো মানুষের পছন্দ হয় না, তো আপনারা আসুন, কন্ট্যাক্ট করুন, কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, কন্ট্যাক্ট করুন, এসে ঘর দেখুন, যদি পছন্দ হয় কাগজ কলম দেখুন কি আছে না আছে, আমরা তো আর জানি না, পুরো কাগজ ফাগজ যদি দেখে পছন্দ হয় আপনি অবশ্যই কিনবেন। খুবই ভালো জায়গা কিন্তু কোলাঘাট, এইটা আপনাদের দিকে বলতে পারি। কিন্তু জায়গাপত্র কি কাগজপত্র না আছে না কি বৃত্তান্ত, এটা আপনারা এসে দেখে বুঝে ভালো ভেবে আপনারা কিনবেন যদি পছন্দ হয়ে থাকে। তবে আমি বলতে পারি পছন্দ হবেই। যারা কোলাঘাটে একটা ফ্ল্যাট কিনতে চান ভাবছেন, আসুন দেখুন না, হয়তো আপনার মনের মতন হয়ে যেতে পারে। আশা করছি পছন্দ হয়ে যাবে মানুষের, না দেখলে দূর থেকে বোঝা যায় না, তাই কাছ থেকে আসুন, এসে দেখুন, এই অনুরোধ করব। যদি কেনার ইচ্ছা থাকে, তাহলে বেফালতু ফোন করে করারও দরকার নেই। আর যদি আপনার বন্ধুবান্ধব নেয়, আপনি অবশ্যই জানাতে পারবেন যে নেয় বা কি, যদি নেয় যোগাযোগ করবেন। এবং যদি কারো ঘর টর কিংবা জায়গা বিক্রি টিক্রি করতে চান, Shyam Vaiয়ের সাথে যোগাযোগ করুন, ভিডিও করে দেবো, প্রায় গোটা দুনিয়া হয়ে যাবে, হলে আপনার ন্যায্য মূল্যে হয়তো আপনি বিক্রি করতে পারবেন জিনিসটা। নমস্কার।